হয়নি, গতকালকে ভিডিও যায়নি। আজকাল আর সেই সময়গুলো পাই কোথায়। কাকিমা এই সেদ্ধ ভাত করে খেলাম, করতে পারেনি রান্নাঘরের, কিন্তু সুপ্রভাত।
ছুটি হয়ে গেল, বেল পড়ে গেল।
আমাদের ডিনার খাওয়াও হয়ে গেছে, এগুলো এখনো আগের মতোই আছে।
হ্যালো ফ্রেন্ডস, রবিবার রাত্রিবেলা আরেকবার ভিডিওটা শুরু করতে হলো। কেন? কারণ এখন তালের বড়া করব। কিভাবে করি সেটা শেয়ার করব, চলো।
রাত বিরেতে তালের বড়া। সত্যি বলতে কি জানো, আমাদের ডিনার খাওয়াও হয়ে গেছে, তারপরে আমি বসেছি এই তালের বড়া বানাতে। এখন নিশ্চয়ই অনেকে ভাবছো যে এই রাত বিরেতে কি আবার তালের বড়া বানায়, সকালবেলা বানালেই তো হতো। আরে বাবা, আমরা তো রাত জাগা পাখি, তাই এই কাজ আমরা করতেই পারি। কারণ আমাদের রাত দিন কোনো মানে রাখে না যখন কোনো কাজের ইম্পর্টেন্স বেশি মনে হয়। তো এই ফুলকো ফুলকো তালের সুস্বাদু বড়া বানাতে কি লাগবে? প্রথমেই যেটার কথা বলতে হবে সেটা হচ্ছে পাকা কালো তাল। কালো তাল শুনেছি খুব মিষ্টি হয় এবং তিতো হয় না, তাই কালো তালটাই আমি প্রেফার করি। সাথে কি লাগবে? ময়দা বা আটা দিতে পারো, দুটোর মধ্যে যে কোনো একটা, অথবা চালের গুঁড়োও দিতে পারো। তাছাড়া এর মধ্যে দিতে হবে সুজি, তার সাথে দেবে পরিমাণ মতো চিনি অথবা গুড়ও দিতে পারো। আমি যে তালটা এখানে নিয়েছি সেই তালটা ছোট হলেও তার মধ্যে তিনখানা আটি, মানে খুব বেশি কাঁধ আমি পাবো না। এরপরে আসি প্রসিডিওরে। প্রথমে তালগুলোকে ছাড়িয়ে নিয়ে একটু জল দিয়ে ভিজিয়ে নিতে হবে। এখানেই একটা মজার অংশ। তালের গন্ধে একদিকে পুরো রান্নাঘর সুগন্ধময় হবে, আর অন্যদিকে পাশের ঘরে বা পাশের বাড়িতে থাকা লোকজন ভাববে এই সময় আবার কে তালের বড়া বানাচ্ছে, কারণ এই গন্ধ কিন্তু চাপা দিয়ে রাখার মতো নয়। আমি না শেষে সামান্য দুধও অ্যাড করেছিলাম, চাইলে এটা করা যায়। সব উপকরণ একসাথে দেওয়ার পর সুন্দর করে মাখতে হবে। এমনভাবেই মাখতে হবে যেন কেকের ব্যাটারের মতো না হয়ে যায়। বড়া তৈরি করার মতো যোগ্য মিশ্রণ করতে হবে। যদি পাতলা হয়ে যায় তখন তখন তুমি তালের উপরই দোষ চাপিয়ে দিতে পারো, বলে দেবে আরে তালটাই আজকে জল বেশি ঝরাচ্ছে।
ব্যাটারটা রেডি হয়ে গেছে। ফ্রাই করার জন্য লোহার কড়াই নিয়ে নিয়েছি। তেলটাকে গরম হতে দেবো। তেলটা বেশ অনেকখানি দিয়েছি, ফেনা ফেনা মতো উঠছে, ওইটা একদম ভ্যানিশ হয়ে গেলে আশা করা যায় যে গরম হয়ে যাবে। তারপরে আমি একটা একটা করে ছোটো ছোটো ফুলুরির মতো করে বড়াগুলো ভেজে নেবো। তেলটা মনে হচ্ছে গরম হয়ে গেছে, তবে না একটা ট্রিক করতে হবে, সেটা হচ্ছে তেলটা ফুল গরম করে নিয়ে ফ্লেমটা কমিয়ে দিতে হবে। তারপরে যখন আবার একটু ঠান্ডা হবে তখন কিন্তু আমি বড়াগুলো ছাড়বো। এবার ছেড়ে দেখি ব্যাপারটা কেমন দাঁড়ায়।
কড়াইতে তেল দেওয়ার পরই রাতের নীরবতা ভঙ্গ হবে। যেই কড়াইতে ফুলুরির মতো বড়াগুলো পড়তে থাকবে,
ফার্স্ট রাউন্ডে না অল্প করে দিলাম।
যদিও আমার বাড়িতে এখন কেউ ঘুমোচ্ছে না, সবাই জেগে রয়েছে, কিন্তু তোমার বাড়িতে থাকতেই পারে। তারা হয়তো ঘুম থেকে উঠে বলবে, আজ কি নাইট ডিউটি আছে নাকি? গোল গোল বড়া করে তেলে দিতে হবে। বড়া তেলে পড়তেই ফুলে উঠবে আর ভাববে, ওহ, এটাই আমার লাইফের স্পা সেশন। সোনালি রং ধরলেই তুলে নিতে হবে।
প্রথম রাউন্ডের বড়াগুলো বেশ ভালোই হয়েছে।
বাড়ির লোকেরা যদি ঘুমিয়েও থাকে জেগে উঠবে, আর যদি জেগেও থাকে তারা দেখবেন একটা দুটো করে টুকটুক করে বড়া তুলে খাওয়া শুরু করে দেবে। একটু বেশি রাতে গরম গরম বড়া খাওয়ার কিন্তু এ এক অন্যরকম সুখ। সাথে আর চায়ের কথা বলবো না, সেটা একদম অবাস্তব শোনাবে এখন। এই করতে করতে দেখা যাবে যে এক গামলা বড়া আমার ভাজা হয়ে যাবে। তবে মানে বড়া ভাজার শেষের দিকে একটাই কথা বলবো যে তালের বড়া শুধু খাবার নয়, এটা একটা অভিজ্ঞতা। যেমন পিঠে বানালেও প্রচুর অভিজ্ঞতা হয়, তালের বড়াও সেই রকমই একটা জিনিস। রাতের দিকে বানালে সেই অভিজ্ঞতা দ্বিগুণ হয়, কারণ তখন মনে হয় তুমি একটা সিক্রেট মিশনে আছো, তালের বড়া অপারেশন।
আসলে এই রাত্রিবেলা বড়া বানানোর কারণ নিশ্চয়ই তোমরা বুঝতে পেরেছো। আগের আগের ব্লগে আমি বলেছিলাম, তালটা যখন আনা হয়েছিল আর কি, যে ছেলে থাকতে থাকতে করবো বড়াটা। তো আজকে তো সানডে হয়ে গেল, কাল সকালে ছেলে যাবে, তো আজকে বড়াটা ভেজে রাখলে কালকে অন্তত দিয়ে দিতে পারবো কিছুটা। আর আজকে দু চারটে গরম গরম খেতেও পারবো, ওই জন্যই মেনলি করা। প্রজেক্ট কমপ্লিট, বড়া বানানো শেষ। তো চলো আজকের মতো গুড নাইট, আবার দেখা হচ্ছে কাল সকালে।
সুপ্রভাত। অ্যালার্মটা আজও বেজে উঠেছে, কিন্তু মনটা বলছে আরে পাঁচ মিনিট পরে উঠি। তারপরে মনে হলো আজ আবার স্কুল আছে, তো চলো দিনটা শুরু করি। প্রথমেই তো জানলার সামনে কিছুক্ষণ বসেছিলাম, তারপরে কিন্তু রান্না বান্নাও কিছু ছিল। আহা, সকালের আলো এসে গালে পড়তেই যেন ঘুমটা চলে গেল। আর কিছু শেয়ার করতে পারিনি রান্নাঘরের, কিন্তু সব কাজই হয়েছে। তারপর স্কুলের জন্য বেরিয়ে গেছি।
অনেকদিন পর আবার একটু স্কুলে ক্যামেরাটা অন করলাম, মানে এই বাচ্চাদের এক্ষুনি ছুটি হয়ে যাবে, ছুটি হয়েও গেল, ছুটি হয়ে গেল, বেল পড়ে গেল, তিনটে বাজে প্রায়। এখন আমি স্টাফ রুমে যাব, তারপরে আবার পঁয়তাল্লিশ মিনিট পরে ছুটি। সারপ্রাইজ দিতে আবার চলে এলাম মায়ের কাছে। আসলে বৌদি বাড়িতে নেই তো, মা একটু একা পড়ে গেছে। দাদা যদিও আছে, ওই মা বারবার বলছে একবার আয় না, স্কুল ফেরত আয় না, পড়ানো না থাকলে আয় না, এই করছে। তো ভাবলাম আজকে যাই, চলো যাই দেখি কি করছে, এসে একদম সারপ্রাইজ দেওয়া যাক।
তো বাড়িতে পৌঁছে গেলাম, পৌঁছে দেখছি মা রয়েছে বসে, আর বড়দাও ছিল অবশ্য। আর আমার সাথে সাথে মানে আমার পিছু পিছু এসেছিল আমার বড় কাকিমা। তারপরে সবাই মিলে একটু গল্প হলো, কথাবার্তা হলো, বেশ সুন্দরভাবে সেই পুরোনো দিনের মতো কিছুটা সময় কাটলো। এই সময়গুলো তো সত্যি মিস করি। আজকাল আর সেই সময়গুলো পাই কোথায়, কাকিমাকেই বা কোথায় পাই, আর বাপের বাড়ির লোকজনকেই বা সব সময় কোথায় পাই।
তো মাকে তো এসে সারপ্রাইজ দিয়েছি, গল্প টল্প করলাম, কাকিমা এসেছিল, বর্দার সাথে এতক্ষণ গল্প করলাম। বর্দাই এখন বেরিয়ে গেল, এবার আমি ভাবছি যে বেরোই। বর্দা একটু দেরি করেই গেল, বর্দার মাই আছে বাড়িতে। চলো এবার যাই না, দেরি হয়ে যাবে আবার। আশিসও ফিরে গেছে বাড়িতে, ছেলে তো নেই বাড়িতে, তো কলেজে গেছে। তো চলো বাড়ি গিয়ে আবার কথা হচ্ছে, বা যদি পারি রাস্তায় কথা বলি।
বিয়ের পর থেকে কতবার মায়ের কাছে যাই, আবার মায়ের কাছ থেকে ফিরে বাড়ি চলে আসি, কিন্তু প্রতিবারই মনটা ভারাক্রান্ত হতে ভোলে না। মা প্রতিবারই বলে ভালোভাবে থাকিস, সাবধানে যাস, আর আমিও প্রতিবার মাকে বলি যে তুমিও সাবধানে থেকো। এইভাবে বেরিয়ে যাই আর কি, দুজনেই দুজনের মতো আলাদা হয়ে যাই। আমার তো যাওয়ার সময় অটো ধরতে হয়, তাই ধীরে ধীরে অটোতে এগোতে থাকি।
আসি।
অটোতে বসে বসে অনেক কিছু ভাবি, সেই অনেক পুরনো দোকানগুলো চোখে পড়ে, যেগুলো এখনও আগের মতোই আছে, শুধু আমি বড় হয়ে, অনেক বড় হয়ে ঘোর সংসারী হয়ে গেলাম। মায়ের বাড়ি থেকে ফেরার পথটা সবসময় একটু নীরব লাগে, যেন প্রতিটা বাতাসে মায়ের বাড়ির বা ওই বাড়ির গন্ধ পাই। চোখ বন্ধ করলে মনে হয় মা বলছেন খেয়াল রাখিস, আবার তাড়াতাড়ি আসিস। এই সমস্ত কথাগুলো মনের মধ্যে বাজতে থাকে।
বাড়িতে ফিরে গেলাম, আর এই গরমে না হট করে গরম পড়েছে, সবার শরীর খারাপ হচ্ছে, স্কুলে বাচ্চাগুলো শরীর খারাপ। এদিকে আশিসকে ফোন করেছিলাম, ও বলছে ওর নাকি শরীরটা খুব খারাপ লাগছিল অফিসে গিয়ে, মানে বমি হয়েছে, বোঝো অবস্থা।
খুব ক্লান্ত লাগছে আজকে আমাকে দেখে, তাই না? লাগছেও প্রচণ্ড ক্লান্তি।
আগেই ফোনে শুনেছিলাম যে অফিসে ওর শরীর খারাপ হয়েছে, বমি হয়েছে। যখন খবরটা শুনেছিলাম তখন আসলে আমি মায়ের বাড়িতে অলরেডি চলে গিয়েছিলাম, তাই তাই সঙ্গে সঙ্গে আর বেরিয়ে আসতে পারিনি। কাকিমাও এসেছিলো, তো কিছুক্ষণ কথাবার্তা বলার পর ওকে ফোনে খবর নিয়েছিলাম যে কেমন আছে। তো তারপরে বাড়ি ফিরলাম, ফিরে একটু বসে কথা বলছিলাম ওর সাথে, আর নিজেও প্রচণ্ড ক্লান্ত ছিলাম। তো স্কুল থেকে ফিরে আবার মায়ের ওখানে গিয়েছিলাম, সেখান থেকে আবার বাড়ি ফিরলাম। তারপরে চা করলাম, করে দুজনেই চা খেলাম। ও অবশ্য লাল চা খেয়েছিল আর আমি দুধ চা করেই খেয়েছিলাম, কারণ বাড়িতেও চা খাওয়া হয়নি, কারণ মা বলেছিল মানে লাল চা করে দেবে, তো আমি আর লাল চা খাইনি। তো সেই কারণে আজকে চা এমনিতেও খাওয়া হয়নি সকাল থেকে, সকালেও চা না খেয়ে গিয়েছিলাম। তো যাই হোক, এরপরে রান্নাবান্না কী করলাম সেটা পরে তোমাদের দেখাচ্ছি। এখন চা খেতে খেতে মায়ের সাথে কথা বলছিলাম, কখন ফিরলাম এসব খবর নিচ্ছিল। আর আজকে ভিডিও এডিটও করতে পারিনি, এত ক্লান্ত ছিলাম যে ঘুমিয়ে পড়েছিলাম দুজনেই। তারপরে উঠে এই সেদ্ধ ভাত করে খেলাম, ভীষণ পছন্দের খাবার আমার যদিও, একদম শুকনো লঙ্কা পেঁয়াজ দিয়ে আলু সেদ্ধটা মেখে খেলাম।
গুড মর্নিং ফ্রেন্ডস, স্কুলের জন্য বেরিয়েছি। আর কালকে এতটাই মানে টায়ার্ড ছিলাম যে আলু সেদ্ধ ভাত খেয়ে ঘুমিয়ে পড়েছি। ভিডিওটা এডিট করা হয়নি, প্লাস পোস্ট করা হয়নি, গতকালকে ভিডিও যায়নি। তাই আজকে সকালবেলা এলাম ভিডিওটা এন্ড করতে। তো এখন স্কুলের জন্য বেরিয়েছি আর ভিডিওটা শেষ করছি। আবার তোমাদের সাথে দেখা হচ্ছে পরের ভিডিওতে। Bye, take care and love you all.